আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
দাবিতে পলিটেকনিক শিক্ষার্থীদের কয়েক জেলায় সড়ক, মহাসড়ক, রেলপথ অবরোধ। দীর্ঘ যানজটে দিনভর চরম ভোগান্তি।
হান্ড্রেড পার্সেন্ট কোটা বলে এক মিথ্যাচার করতেছে, এটা অবশ্যই কোটা না, এটা আমাদের ন্যায্য অধিকার।
অযৌক্তিক দাবির বিরুদ্ধে ব্যবস্থা না নেন, আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা, সকল কারিগরি শিক্ষার্থীরা প্রত্যেকটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধের দাবিতে রাজপথে নেমে আসবো।
রাকসু নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল কেবল ছাত্রদল ও শিবিরের, বাকিগুলো প্রার্থী দিতে পারেনি বড় পদে। বড় দুই সংগঠনের রেষারেষিতে ফর্ম তোলেননি অনেকেই।
বিগত সময় রাজনৈতিক তিক্ততা, সেটা আসলে সাধারণ নারী শিক্ষার্থীদের কিন্তু রাজনীতি বিমুখ করেছে।
যেদিন আমাদের মনোনয়ন জমার একটা মনোনয়ন উত্তোলনের লাস্ট ডেট, ওই দিন কিন্তু আপনি দেখবেন ওখানে একটা ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একটা ক্লাস তৈরি হয়।
গাইবান্ধা সুন্দরগঞ্জের সাদুল্লাপুর ইউনিয়ন কমিটি নিয়ে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এখন প্রকাশ্যে, যে কোনো সময় বড় সংঘাতের শঙ্কা। সাত দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক এবং রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা এবং দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন তারা। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখায় দীর্ঘ যানজট দেখা দেয়, যাত্রীরা পড়েন ভোগান্তিতে।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য উপসহকারী প্রকৌশলীর পদ সংরক্ষণ সহ সাত দফা দাবিতে গাজীপুরের জয়দেবপুর সড়ক থেকে বিক্ষোভ মিছিল বের করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। চৌরাস্তায় গিয়ে অবরোধ করেন মহাসড়ক। এ সময় বিক্ষোভকারীরা বলেন, যারা কারিগরি শিক্ষা ও ডিপ্লোমা প্রকৌশলীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং অযৌক্তিক দাবি নিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতেছি। আমার যে দশম গ্রেড, এটা উনিশশো আটাত্তর সাল থেকে ছিল, এখনো থাকবে।
ডিপ্লোমা প্রকৌশলীদের নিয়ে যে মীমাংসিত বিষয় আছে, সেই মীমাংসিত বিষয় ছাড়া আপনারা অন্য বিষয় নিয়ে আলোচনা করুন। মীমাংসিত বিষয় নিয়ে অন্য কোনো ধরনের সিদ্ধান্তে আপনারা আসবেন না।
অবরোধের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ কয়েকটি রুটে তিন ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। এতে চরম ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও পরিবহন চালকদের।
মাওনাতে চড়ছি সাড়ে এগারোটা বারোটার দিকে চড়ছি, এখন বাজে কয়টা তিনটা। হেনে এই নেক্সট তো আধা ঘন্টা মনে না কেন, তো দুই ঘন্টা তো আমার হেনে কেটে গেল গা।
এদের কি চাওয়া পাওয়া, এরা যদি জাগা মতন যায়া আলোচনার সাপেক্ষে যদি না সমাধান করে, ওনা গাড়িওয়ালারা, রাস্তার যাত্রীওয়ালারা এরা কি করব?
টাঙ্গাইলে রাবনা বাইপাস এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। দেখা দেয় দীর্ঘ যানজট। ঘণ্টা দুয়েক পর সেনাবাহিনী শিক্ষার্থীদের মহাসড়ক থেকে সরিয়ে দিলে স্বাভাবিক হয় যান চলাচল।
আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বড় ভাইয়েরা তারা তিন দফা সম্পূর্ণই অযৌক্তিক দাবি স্থাপন করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই ব্লকের কর্মসূচি পালন করেছি।
অনেক রিকোয়েস্ট করলাম, অনেক মা বোন অসুস্থ আছে, কিন্তু কেউ কথা শোনে না।
সাত দফা দাবি আদায়ে ময়মনসিংহে ঢাকা বাইপাস মোড়ে অবস্থান নেন কারিগরি শিক্ষার্থীরা। এতে ঘণ্টাখানেক ছয় জেলার সাথে বাস চলাচল বন্ধ থাকে। বরিশালে ঢাকা কুয়াকাটা মহাসড়কের চৌমাথা এলাকায় অবরোধ কর্মসূচি পালন করেন বিক্ষোভকারীরা। যান চলাচল বন্ধে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। গোপালগঞ্জ ও পটুয়াখালীতেও মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। দিনাজপুর ও ফেনীতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে প্রশাসনের অনুরোধে রেল লাইন থেকে সরে যান আন্দোলনকারীরা। এছাড়া রংপুর, সিলেট, খুলনা, চট্টগ্রাম, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। সাত দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। চতুর্থ দিন সকাল থেকে একাডেমিক ভবন, আবাসিক হল, টুকিটাকি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রার্থীরা গণসংযোগ করেছেন। শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলার প্রতিশ্রুতিও দিচ্ছেন। রাকসুতে তেইশটি পদে লড়ছেন দুশো সাতচল্লিশ প্রার্থী। এর মধ্যে ভিপি পদে আঠারো, জিএস পদে তেরো, এজিএস পদে ষোলো জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছাত্রদল ও শিবির সমর্থিত সহ এ পর্যন্ত বারোটি প্যানেল ঘোষণা করা হয়েছে। আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসু হল সংসদে ভোট গ্রহণ হবে। মোট ভোটার প্রায় উনত্রিশ হাজার, আর ভোটের দিন দুই হাজার পুলিশ সদস্যের পাশাপাশি র্যাব বিজিবিও দায়িত্ব পালন করবে। রাকসু নির্বাচনে বারোটি প্যানেল ঘোষণা করা হয়েছে। তবে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত দুটি ছাড়া পূর্ণাঙ্গ প্যানেলে অন্যরা প্রার্থী দিতে পারেনি। অভিযোগ, রাজনৈতিক দলের ছায়াই মূল ফ্যাক্টর। অন্যদিকে প্রার্থী সংকট থাকায় সাতটি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিয়াল্লিশ প্রার্থী বিজয়ী হয়েছেন। তাছাড়া চারটি ছাত্রী হলের একটি করে পদে কোনো প্রার্থী পাওয়া যায়নি।
রাকসু নির্বাচনে প্রচারণা শুরু হয়েছে, তবে বেশিরভাগ প্যানেলই সব পদে প্রার্থী দিতে পারেননি। ষাটটি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন মোট বিয়াল্লিশ প্রার্থী। শুধুমাত্র সাইবার বুলিংয়ের শঙ্কায় অনেকে প্রার্থী হননি বলে অভিযোগ নারী প্রার্থীদের।
হল যেখানে মেয়েদের হলে কিন্তু মেয়েরা মেয়েদের নিয়ে কাজ করবে, সেই পর্যায়ে এসেও কিন্তু সেখানেও তাদেরকে সাইবার বুলিং এর শিকার হতে হয়।
রাকসুকে তারা অনেকেই আসলে রাজনৈতিক প্ল্যাটফর্ম মনে করে এবং দলীয় লেজুর ভিত্তিক যে একটা প্রভাব থাকে এবং যে বিগত সময়ে রাজনৈতিক তিক্ততা, সেটা আসলে সাধারণ নারী শিক্ষার্থীদের কিন্তু রাজনীতি বিমুখ করেছে।
অনেক বিষয় থাকে, কিছুটা হচ্ছে ভয় ভীতিকর একটা পরিস্থিতি থাকে একটা নির্দিষ্ট দলীয়, বা সেটা হচ্ছে সবসময় যে প্রকাশিত হবে সেটা না, সাবকনসিয়াসলি অনেক বিষয় কিন্তু ঘটে, অভ্যন্তরে অনেক ঘটনা ঘটে।
প্রশাসন ও নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন কোনো কোনো প্রার্থী।
গণমাধ্যমের মাধ্যমে আমি প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে এই মুহূর্ত থেকে, এখন থেকে আপনারা নারীদেরকে যারা হেনস্থা করে অনলাইনে এবং অফলাইনে এই ক্যাম্পাসের ভিতরে, তারা আপনারা এখনও সর্বোচ্চ কঠোর ভূমিকা পালন করেন।
যদিও রাকসু নির্বাচন কমিশন বলছে, সাইবার বুলিং নিয়ে তারা যথেষ্টই তৎপর।
আমার জানা মতে এই কমিটি একাধিকবার তারা মিটিং করেছেন এবং আমাদের এখানে ইউনিভার্সিটির যে সমস্ত বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপ অ্যাডমিটদের সাথে মিটিং করা হয়েছে, তাদেরকে মানে সতর্ক বাণী উচ্চারণ করা হয়েছে।
সংশ্লিষ্টরা বলছেন, সম্প্রতি রাকসু নির্বাচনের শুরুতেই বড় দুই ছাত্র সংগঠনের রেষারেষি ও উত্তেজনায় অনেকে নির্বাচনে অংশগ্রহণের আগ্রহ থাকলেও ফর্ম উত্তোলন করেননি। আবার কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পরিচয়ে পরিচিত হতে আগ্রহী না হওয়ায় অনেকেই প্যানেলের বাইরে থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন।
নানা ধরনের বিরাজনীতিক চিন্তা ভাবনা ছড়িয়ে দেওয়া হয়েছে নানা রকম অ্যাপলিটিক্যাল হচ্ছে যে সংগঠনের ব্যানারে। সেটার কারণে অনেক শিক্ষার্থীর মধ্যে এক ধরনের চিন্তা ছড়িয়ে পড়েছিল যে তারা হচ্ছে যে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে বা কোনো প্যানেলের সাথে যাবে না।
যারা এখানে অংশগ্রহণ করতে চায় তারা করতে পারছে না, এটা আমার মনে হয়। সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন যেদিন আমাদের মনোনয়ন জমার একটা মনোনয়ন উত্তোলনের লাস্ট ডেট, ওই দিন কিন্তু আপনি দেখবেন ওখানে একটা ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একটা ক্লাস তৈরি হয়।
রাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা বলছেন, দীর্ঘদিন পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সে কারণে সবাইকে এর গুরুত্ব অনুধাবন করতে না পারায় অনেক প্যানেল সব পদে প্রার্থী দিতে পারেননি।
আমরা সর্বাত্মকভাবেই চেষ্টা করছি তাদের সর্বোচ্চ তাদের নিরাপত্তা দেয়া, তাদের মান সম্মান ইজ্জত সব কিছুকে যাতে সুন্দরভাবে আমরা সংরক্ষণ করতে পারি।
পোষ্য কোটা পুনর্বহাল সহ তিন দফা দাবি আদায়ে ফের আন্দোলনের ঘোষণা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। দুপুরে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির এক বিজ্ঞপ্তিতে ঘোষণা দেওয়া হয়। বলা হয়, কালকের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন দাবিগুলো মেনে না নিলে আগামী একুশ সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলবে। আর দাবি আদায় না হওয়া পর্যন্ত জরুরি সেবা ছাড়া বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস, পরীক্ষা, প্রশাসনিক কার্যক্রম বন্ধ রাখার হুঁশিয়ারিও দিয়েছেন তারা।